নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি গীতার কিছু বাণী নিয়ে, যেই বাণীগুলো কঠিন সময় আমাদের মনে শক্তি যোগাবে এবং কিভাবে আমরা কঠিন সময় কাটিয়ে উঠব তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, জীবন মানেই উত্থান পতন, সুখ দুঃখ, জয় পরাজয়, আনন্দ বেদনা, এই সব কিছু মিলেই আমাদের পথ চলা। যখন কঠিন সময় আসে তখন মন ভেঙে যাওয়া স্বাভাবিক, কিন্তু এই প্রতিকূল পরিস্থিতিতেই আমাদের প্রয়োজন আত্মবিশ্বাস আর মানসিক জোর। শ্রীমদ্ ভগবদ্ গীতা, যা শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দিয়েছিলেন, তা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের এক অসাধারণ দর্শন। গীতার প্রতিটি বাণী যেন অন্ধকার পথে এক আলোর দিশা, যা কঠিন সময় আমাদের মনে শক্তি যোগাতে পারে। গীতার মূল বার্তাগুলোর একটি হল কর্মযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তোমার অধিকার কেবল কর্ম করার, ফলে নয়। এর অর্থ হল আমরা যেন ফলের আশা না করে আমাদের কর্তব্য করে যাই। যখন আমরা কোনো নির্দিষ্ট ফলাফলের প্রতি আসক্ত হয়ে পড়ি, তখন সেই ফল না পেলে হতাশ হয়ে পড়ি। কিন্তু যদি আমরা আমাদের একশো শতাংশ চেষ্টা করি এবং ফলাফল ঈশ্বরের হাতে ছেড়ে দেই, তাহলে মানসিক চাপ অনেক কমে যায়। কঠিন সময়ে আমরা প্রায়শই ভবিষ্যতের ফল নিয়ে চিন্তিত থাকি, যা আমাদের বর্তমান কর্মে বাধা দেয়। এই বাণী আমাদের শেখায় বর্তমানের উপর মনোযোগ দিতে এবং নিজেদের সেরাটা দিতে। শ্রীকৃষ্ণ আরও শিখিয়েছেন অনাসক্তির গুরুত্ব। অনাসক্তি মানে উদাসীনতা নয়, বরং ফলের প্রতি মমতা ত্যাগ করে কর্ম করা। যখন কোনো কঠিন পরিস্থিতি আসে, তখন আমাদের মনে ভয়, উদ্বেগ বা হতাশা জেঁকে বসে। এই সময় গীতা আমাদের মনে করিয়ে দেয় যে সব কিছুরই শেষ আছে, উত্থান পতন জীবনেরই অংশ। এই উপলব্ধি আমাদের মনকে শান্ত রাখে এবং চ্যালেঞ্জ মোকাবিলায় শক্তি যোগায়। কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন যখন আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মার অবিনশ্বরতার কথা স্মরণ করিয়ে দেন। তিনি বলেন, আত্মা অবিনশ্বর, তাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না। এই শিক্ষা আমাদের শেখায় শরীর নশ্বর হলেও আমাদের ভেতরের সত্তা অর্থাৎ আত্মা অমর। এই জ্ঞান আমাদের ভয়কে জয় করতে সাহায্য করে। যখন আমরা বুঝতে পারি যে আমরা কেবল শরীর নই, তখন আমাদের মন আরও দৃঢ় হয়। শ্রীকৃষ্ণ অর্জুনের মনে এই বিশ্বাস স্থাপন করেন যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সঠিক কর্ম এবং ঈশ্বর বিশ্বাস থাকলে সব বাধা অতিক্রম করা সম্ভব। তিনি বারবার অর্জুনকে তার কর্তব্য স্মরণ করিয়ে দিয়েছেন এবং তাকে বলেছেন ভয় ত্যাগ করে নিজের দায়িত্ব পালন করতে। এই অনুপ্রেরণাই অর্জুনকে যুদ্ধের ময়দানে জয়ী হতে সাহায্য করেছিল। আজকের যুগেও গীতার এই বাণীগুলো সমানভাবে প্রাসঙ্গিক। যখন আমরা কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, তখন মনে হয় যেন সব পথ বন্ধ। এই সময় গীতার শিক্ষা আমাদের সঠিক দিশা দেখাতে পারে। ফলের আশা ত্যাগ করুন, আপনার সেরাটা দিন, কিন্তু ফলাফলের জন্য অতিরিক্ত চিন্তা করবেন না। এটি আপনার মানসিক চাপ কমাবে। দায়িত্ব পালন করুন, আপনার যা করার কথা তা নিষ্ঠার সাথে করুন। কর্তব্যবোধ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ভয়কে জয় করুন। মনে রাখবেন, কঠিন সময় চিরস্থায়ী নয়। আপনার ভেতরের শক্তিকে বিশ্বাস করুন, আত্মবিশ্বাস রাখুন, নিজের ক্ষমতাকে খাটো করে দেখবেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ভেতরের শক্তি চিনতে শিখিয়েছিলেন, ঠিক তেমনই আমাদেরও নিজেদের উপর আস্থা রাখতে হবে। কঠিন সময় শ্রীমদ্ ভগবদ্গীতার এই বাণীগুলো আমাদের মনের গভীরে শক্তি ও সাহস সঞ্চার করে। এটি কেবল একটি ধর্মীয় উপদেশ নয়, বরং জীবনকে সঠিকভাবে পরিচালনা করার এক অমূল্য পথনির্দেশ। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।